রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka। তো সকালে উঠে গেছি, তো উঠে গিয়ে তারপরে এই যে চলে আসলাম ছাগলের ঘরে। তো ছাগল মানে সকাল হয়ে গেছে, তো ওরা সকাল হয়ে গেলেই মানে বুঝতে পারে। তো ওদের অত্যাচারে যদি মনে করি যে একটু আর একটু শুয়ে থাকবো, তো না শুয়ে থাকা হয় না, মানে খুব চেঁচামেচি করে, তো ওদের জন্যেই উঠে যেতে হয়। তো বর বাড়িতে আজকে নেই, বাজারে গেছে সবজি নিয়ে। তো উঠে গেলাম, উঠে গিয়ে তারপরে এই যে ওদেরকে বের করে দিলাম। তো বের করে তারপরে ওদেরকে খেতে দিলাম। তো ওদেরকে যদি মানে খেতে না দিই তো চেঁচামেচি করে অন্ধকার করে দেয়। তো ভাবলাম যে না, আগে ওদেরকে খেতে দিই, তারপরে ওদেরকে শান্তশিষ্ট করে তারপরে আমি কাজে লাগবো। তো ওদেরকে তো খেতে দিলেই মানে ওরা শান্ত। তো তারপরে যে গোয়ালে গিয়ে গোবরগুলো তুলে নিলাম, তুলে নিয়ে যে চলে আসলাম জল দিতে গেটের মুখে। তো এক বালতি জল নিয়ে দিয়ে দিলাম। তো দেওয়ার পর তারপরে যে মারুলি দেব। তো গোবর নিয়ে নিলাম, গোবর নিয়ে তারপরে সব দিকে ছড়া দিয়ে দেব। তো ছড়া দিয়ে তারপরে মারুলিগুলো দেব। তো মারুলিগুলো ছোট্ট ছোট্ট করে দিচ্ছি, যে কেননা উঠোন তো মানে মাটি কাটা হয়েছে, তো মাটি কাটার পর তারপরে মানে হচ্ছে কি যে ওই যে ইঁটগুলো পারবে, তো তার জন্যে ছোট ছোট দিচ্ছি। আর যদি মানে এর আগে যখন মাটি মানে কাটানো ছিল না, তো তখন বড় বড় করেই দিতাম, তো আজকে ছোট ছোট দিয়ে দিলাম, বেশি বড় করে দিচ্ছি না। তো তারপরে চলে আসলাম গোয়াল ঘরে। তো গোয়াল ঘরে এসে গোয়ালটাকে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে দেখো এই যে এদিকটাতেও মানে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার পর তারপরে যে নোংরাগুলো আছে তো সেগুলোকে রেখে দেবো। আমি স্নান করার আগে সব মানে নোংরাগুলো তুলে ফেলে দিই। তো তারপরে চলে আসলাম এই যে ছাগল ঘরে। তো ছাগল ঘরে যে বস্তাটা দিয়েছিলাম তো সেটাকে তুলে ফেলে দিলাম, ফেললাম না মানে রেখে আসলাম। তো তারপরে এই যে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখানে রাত্রে রুটি করেছিলাম, তো ঝাড় দেওয়া হয়ে গেল। তো তারপরে এই যে চলে আসলাম উনুনটাকে লিকাতে। তো এক জায়গাতে দেখছি যে মাটি ছেড়ে গেছে, তো ওটাকে মানে একটু মাটি লাগিয়ে দিলাম। তো তারপরে যে মানে পুরো উনুনটাকে ভালো করে মানে লিকিয়ে নিচ্ছি। তো যে ঘরটাকে ভালো করে মানে সব সাইডটা লিকিয়ে নিলাম। তো তারপরে হচ্ছে কি যে মানে প্রত্যেক দিন এইভাবেই লিকিয়ে নিই, তো দেখতে বেশ ভালো লাগে। আর গোবর মাটি দিয়ে যেখানেই মানে মাটির জায়গা মানে ভালো করে লিকিয়ে নিলে খুব সুন্দর লাগে দেখতে। তো তারপরে যে চলে আসলাম ঘরে। তো ঘরে হচ্ছে কি যে সব থেকে বড় কাজ হচ্ছে এটা। তো মানে চলে আসলাম এই যে বিছানা মানে গোটাতে। আর বিছানাটা যদি মানে মানে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই তো বেশ ভালো লাগে দেখতে। আর যদি না করা হয় তো মনটা মানে খিচিবিচি খিচিবিচি করে। আর বিছানাটা বাস ঝেড়ে ঝুড়ে যদি পরিষ্কার করে নিই তো বেশ মনটা ভালো লাগে। তো তার জন্যে সেটাই করি।
তো আজকে আর মুছামুছি কিছু করলাম না, তো মানে তাড়াতে আছি, মেয়ের স্কুল আছে, তো মেয়ে ভাত খেয়ে স্কুলে যাবে তার জন্যে। তো মুছামুছিটা আমি আজকে আর করলাম না, অন্য একদিন করব। তো তারপরে যে চলে আসলাম জল নিয়ে মুছতে। তো মানে যে এর ঘরটা মুছে নিলাম, মুছে নেওয়ার পর তারপরে পাশের ঘরটাও মুছবো, রান্নাঘর মুছবো। তো প্রত্যেক দিনই মানে মোছা হয়। তো তারপরে যে চলে গেলাম রান্নাঘরে, তো রান্নাঘরটাকেই মুছে নিলাম। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের আশাতেই আমি আছি, কেননা যে নতুন নতুন আমি চ্যানেল খুলেছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট করে আমাকে একটু মানে এগোতে নিয়ে যাওয়ার একটু মানে সাহায্য করো। তোমাদের সাহায্য আমার মানে খুব দরকার। তোমরা যদি আমাকে এইভাবে না মানে একটু সাপোর্ট করো তো আমি কিছুতেই এগোতে পারবো না। তো তারপরে স্নান করে চলে আসলাম, মানে পুজো করে নিয়েছি স্নান করে। তো তারপরে যে চলে এসেছি রান্নাশালে। তো এই যে রান্না মানে করব। তো আজকে হচ্ছে যে মানে চিংড়ি নিয়ে এসছে বাজার থেকে। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে মানে লাফার ভাজা করব, তো ওটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আলু দিয়েছি মেয়ের জন্যে, মেয়ে স্কুল যাবে, তো আলুটাকে আমি মানে মাখছি। তো হচ্ছে কি যে মানে কাঁচা পেঁয়াজ দিলে মেয়ে খেতে চায় না, তো ওর জন্য একটু মানে পেঁয়াজ লঙ্কা ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে যে সেদ্ধটাকে মেখে দিচ্ছি। তো আজকে হচ্ছে কি যে আলু সেদ্ধ আর হচ্ছে ফ্যান দিয়ে খেয়ে মানে স্কুলে গেছে, তো ওকে খেতে দিয়ে দিলাম, তো খাচ্ছে ঘরে। তো তারপরে যে আমি ভাজাটা হয়ে গেছে, তো চিংড়িটাকে মানে লাল লাল করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর তারপরে হচ্ছে কি যে কাঁঠাল আর ওই যে আলুটাকে ভালো করে একটু হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তো সেদ্ধ করলাম না, সেদ্ধ করলে একটু ভালো হতো, তো সেদ্ধটা করলাম না। তো এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো তেলের মধ্যে দিয়ে ভালো করে আস্তে আস্তে আঁচ দিয়ে মানে ভেজেছি। তো এদিকে ভাজা ভাজা হতে হতে মানে সেদ্ধও হয়ে গেছে। তো ভাজতে দিয়ে তারপরে যে মানে যেগুলো মশলা লাগবে তো সেগুলোই আমি মানে জোগাড় করছিলাম ওখানে বসে বসে। আস্তে আস্তে ভাজছি আর আস্তে আস্তে মশলাগুলোকে আমি জোগাড় করছি। তো মশলা বলতে আদা রসুন আর হচ্ছে জিরে লঙ্কা, এটাকেই মানে মিক্সিতে বেটে নিয়েছি। তো তারপরে যে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে একটা টমেটো দিয়ে দিলাম। তো টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যে কাঁচা গন্ধটা মানে লাগবে না তার জন্যে। তো তারপরে যে সমস্ত মশলা ওর মধ্যে দিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এঁচোড় আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর তারপরে এই যে এঁচোড় আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পর তো একটু ঝরা ঝরাই করেছি, কেননা যে মানে দুটো তরকারি ডাল করে নিই, এই এঁচোড়ের তরকারিটা করেছি আর হচ্ছে কি যে লাফার ভাজা করেছি। তো তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো এই যে তারপরে দেখো মানে আমি গা ধুয়ে নিয়েছি। তো এখন আর মাঠে যাচ্ছি না, কেননা যে আমাদের মাঠে মানে গরুর খাবার আছে, তো সেগুলোই ছাগলে খাচ্ছে। তো বর বলছে এখন মাঠে যাবা না ঘাস আনতে, এখন এই মানে গরুর খাবারই ছাগলে খাবে, এখন যেতে হবে না, তো তার জন্যে যায় না। তো সকাল মানে বিকেলকার হচ্ছে যে আবার ঝাড় মানে উঠোন ঝাড়, ঘর ঝাড়, মানে যেগুলো টুকিটাকি কাজ থাকে সেগুলো করে নিয়ে তারপরে হচ্ছে কি যে গা ধুয়ে নিই। তো গা ধুয়ে নিয়ে তারপরে যে চলে আসলাম সন্ধে দিতে। আর মানে সন্ধে দেওয়ার আগে শাশুড়ি মাকে ডেকে নিয়েছি, ও আবার অন্ধকার হয়ে গেলে একাই আসতে পারে না আমাদের বাড়ি, তো তার আগে ডেকে নিয়েছি, তো চলে এসেছে। তো আসার পর তারপরে আমি সন্ধে দিয়ে তারপরে যে রুটি করতে চলে এসেছি, কেননা যে শাশুড়ি মা ভাত খায়নি, ও মানে চিংড়িটাকে বেছে দিয়েছিল, বেছে দিয়ে বললাম যে আপনি ভাত খেয়ে যাবেন, তো বলছে যে না ভাত খাবো না, আমি মানে ভাত খাবো না বলেই চলে গেল। তো ভাবলাম যে তরকারি দিয়ে পাঠাবো, তো আবার ভাবলাম যে না শুধু তরকারি দিয়ে পাঠাবো না, থাক সন্ধেবেলায় ডাকবো, ডেকে এসে খেয়ে যাবে। তো তারপরে যে রুটি হয়ে গেছে, তো যে শাশুড়ি মা আর আমি বসে গেছি খেতে। তো ছেলে মেয়ে বই পড়ছে আর বর বাড়িতে এনে একটু বাজারের দিকে গেছে। তো আমি বসে গেলাম, আমারও খুব খিদে পেয়েছিল। তো আমার মানে আমি শাশুড়ি মা খেতে বসলাম, তো শাশুড়ি মা আবার খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। তো যে যেখান থেকেই দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।